এটা বাধ্যতামূলক গ্রহণ করতে বলা হয়েছে। তো এখানে যারা কর্মী ভিসায় আসবেন, ওয়ার্কার ভিসায় আসবেন, তাদের জন্য বলা হয়নি। এবং কি যাদের বয়স 1 বছরের কম বয়সী শিশু। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সময়ের অভাবে, ব্যস্ততার কারণে আপনাদের জন্য কোনো ভিডিও দিতে পারি না। তো আজকে ইনশাল্লাহ একটি তথ্য শেয়ার করব আপনাদের মাঝে। সেটি হচ্ছে বর্তমান সময়ে আলোচিত বিষয়, সৌদি আরব ভ্রমণের জন্য সৌদি কর্তৃপক্ষ যে মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণের কথা বলা হয়েছে, তো এটা নিয়ে অনেকে অনেক গুজব ছড়াচ্ছে। তো আপনারা কোনো গুজবে কান দেবেন না, সত্য যাচাই করবেন। তো এটি নিয়ে আমাদের সৌদি আরব অবস্থিত রিয়াদের বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেটি আমি আপনাদের মাঝে ভিডিও স্ক্রিনে তুলে ধরছি এবং কমেন্ট বক্সেও আমি এটি দিয়ে দেব, আপনারা ভালো করে পড়ে বুঝে নিতে পারবেন, বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে আগামী 10ই ফেব্রুয়ারি থেকে যারা সৌদি আরবে উমরা বা ভিজিট ভিসায় ভ্রমণ করতে আসবেন তাদের জন্যই এই মেনিনজাইটিস ভ্যাকসিনটি বাধ্যতামূলক গ্রহণ করতে বলা হয়েছে। তো শুধুমাত্র যারা উমরা ভিসায় এবং ভিজিট ভিসায় আসবেন তাদের জন্যই এটা বাধ্যতামূলক গ্রহণ করতে বলা হয়েছে। তো এখানে যারা কর্মী ভিসায় আসবেন, ওয়ার্কার ভিসায় আসবেন, তাদের জন্য বলা হয়নি। এবং কি যাদের বয়স 1 বছরের কম বয়সী শিশু, তাদের জন্য এটি গ্রহণ করতে বলা হয়নি, তাদের গ্রহণ করতে হবে না। এবং কি অবশ্যই ভ্রমণের 10 দিন আগে আপনারা এই টিকাটি, এই ভ্যাকসিনটি গ্রহণ করবেন এবং ভ্যাকসিন সার্টিফিকেট বুঝে নেবেন এবং ভ্যাকসিন সার্টিফিকেটে আপনার পাসপোর্ট অনুযায়ী নাম, ঠিকানা সব কিছু উল্লেখ আছে কিনা এটা দেখে নেবেন এবং কি ভ্যাকসিনের নাম, তারিখ, সময় সব কিছু উল্লেখ আছে কিনা এটা অবশ্যই যাচাই করে নেবেন। তো আবারও বলছি, শুধুমাত্র উমরা এবং ভিজিট ভিসায় যারা আসবেন 10ই ফেব্রুয়ারি থেকে তাদের জন্য এই টিকা গ্রহণ বাধ্যতামূলক করা হয়েছে।
তো কেউ গুজবে কান দেবেন না, সত্য খবর যাচাই করবেন। তো ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাতে অন্য একজন ভাইয়ের উপকার হবে। এই সত্য একটি খবর সে জানতে পারবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।